বর্তমান বাংলাদেশের যে অবস্থা, অনেক শিক্ষিত যুবক যারা কর্মসংস্থান নাই, যারা বেকার, আমাদের দাবি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা।
করতে হবে। 3 নম্বর, সকল প্রকার চাকরিতে আবেদন ফি, অবৈধ সুপারিশ, যে কোনো জামানত, বয়স সীমামুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ঘুষ, দুর্নীতির মতো অসৎ উপায়ে নিয়োগের সকল প্রক্রিয়া বন্ধ করতে হবে এবং সরাসরি বেসরকারি চাকরির বৈষম্য অবসান ঘটাতে হবে।
নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ যুব অধিকার পরিষদ নওগাঁ জেলা শাখার উদ্যোগে আজকের এই মানববন্ধনে ৭ দফার দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা কোনোভাবেই আওয়ামী লীগ সরকারকে কোনোভাবে বাঁচানোর চেষ্টা করবেন না। আপনাদের উপদেষ্টা মন্ডলীর মধ্যে থেকে যদি কোনো উপদেষ্টা আওয়ামী লীগ সরকারকে বাঁচানোর জন্য কোনো রকম পথ দেখায় দেন, তাহলে জবাব কিন্তু বাংলাদেশ যুব অধিকার পরিষদ, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দিয়ে দেবে।
সরকার ভারত থেকে লোক নিয়ে এসে চাকরি দিয়ে থাকে। ধন্যবাদ জানাতে চাই যমুনা টেলিভিশনকে। তারা স্টিলে আপনারা দেখে থাকবেন অনেক চাপ আসছে তাদের ভিতরে। সম্মান ভালোবাসা জোর করে হরণ করা যায় না।
আমরা এদেশের হাজার হাজার ছেলে মেয়ে বুকের রক্ত ঢেলে এদেশকে স্বাধীন করেছে। আমরা আর টাকার বিনিময়ে, আমরা লবিং গ্রুপিং এর মাধ্যমে নয়, আমরা মেধার বিকাশ ঘটাতে চাই। বাংলাদেশের চাকরি হবে মেধার ভিত্তিতে, বাংলাদেশের চাকরি হবে তার যোগ্যতার ভিত্তিতে। সম্মানিত সুধীগণ, আজকে আমি যে একটি কথা না বললেই নয়, আজকে আমাদের আন্দোলনকে, আমাদের দাবি দেওয়ার উদ্দেশ্য হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে চাকরি দিয়েছেন গ্রামীণ ব্যাংকের মাধ্যমে। উনি একজন কর্ম কিভাবে তৈরি করতে হয়, কর্মমুখী মানুষ কিভাবে তৈরি করতে হয় উনি খুব ভালো করে জানেন।
দেখছেন দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।